আসসালামু আলাইকুম। জামালপুর জেলার ঐতিহাসিক খাবার মেন্দাবাদ রান্নার কাজ চলতেছে মসজিদের উদ্যোগে, ছাদ ঢালাইয়ের উদ্যোগে মেন্দাবাদ রান্না করা হচ্ছে। মেন্দা দেখতে পাচ্ছেন, জামালপুরবাসীর সবচাইতে প্রিয় খাবার মেন্দাবাদ। মোটামুটি হয়ে গেছে। এই ছাদের উপলক্ষে, মসজিদের ছাদের উপলক্ষে আজকের এই মেন্দাবাদের আয়োজন করা হয়েছিল। ছাদ মোটামুটি ঢালাই কমপ্লিট, শেষ পর্যায়ে আছে। মোটামুটি বড় একটা ছাদ ঢালাই করতেছে। রান্নার কাজ প্রায় শেষ, লাস্ট সময়ে কাজ চলতেছে। অস্থির একটা রান্না। মেন্দাবাদ জামালপুরবাসীর জন্য একটা প্রিয় খাবার। সব জায়গায় মানুষ এই খাবারের মজা বুঝতে পারবে না। আমাদের রান্না হয়ে গেছে। রান্নার উপরে পেঁয়াজ কুচি গরম তেলে ভেজে সেটা মেন্দার উপরে দিয়ে রান্না কমপ্লিট করা হয়েছে। এখন টোটাল মোটামুটি কমপ্লিট।